Good morning, good morning. আর আজকে হচ্ছে এই যে এই মেয়েটা হ্যাপি বার্থডে, তো হ্যাপি বার্থডে টু you. তো আজকে মোটামুটি একটু ছোটোখাটো আয়োজন করা হয়েছে, তো সেটাই ও করছে, কারণ আমার তো করার কিছু নেই।
আমি করছি, ও করছে। সকাল থেকে বাজারে গেল, একবার হয়ে গেল বাজারে,
ওই আমি এনে দিচ্ছি, ও করবে। আর আমাদের আয়োজনগুলো সব ছোটো ছোটোই হয়, আর আমাদের লোক তো নেই সেরকম,
কিন্তু খুব মজা হয়।
অল্প টল্প লোক,
হ্যাঁ, তারপরে ববি মাসিদের সব বলা হয়েছে, বললো কি বিকালবেলাতে আসবে। এদিকে সব গোছ গাছ হচ্ছে সারাদিনই আর কি।
সবাই আসবে, ওই টুকটাক সবাইকে বলা হয়েছে মোটামুটি। তো বার্থডে গার্ল কেমন লাগছে?
বিশাল ভালো লাগছে যে অনেকে মনে হয় 500 জনা হয়ে গিয়েছে আমাকে উইশ করেছে সেই রাত 12টার পর থেকে ফার্স্টে।
অনেকে উইশ করছে।
তারপরে আমার ববি বুনু, তারপরে তো লেগেই আছে সবাই আস্তে আস্তে ইয়ে সবাই উইশ করছে, এগুলো বেশ ভালো লাগে যে সবাই এত ভালোবাসে। আর ফেসবুক, ইনস্টাগ্রাম, তারপরে যেখানেই আর কি খুলছি হোয়াটসঅ্যাপ, আমার ফটো, আমি এবার সেলিব্রিটি হয়ে গেছি আজকে। মানে যে চেনে না সেও আর কি আমার ফটো দেখছে, এরকম একটা ব্যাপার, হেবি লাগে আজকের দিনটা।
এদিকে আসো, এদিকে আসো। তো এই যে আমি আবার একটু বাজারে যাব,
দায়িত্ব, ওর শুধু বাজারে যাওয়ার দায়িত্ব। আর সব রান্না বান্না হবে, তো একদম সিম্পল সব কিছু হবে, আবার রাত্রিরে হবে। তো ওইদিকে আমি সব ভাত আর ডালটা বসালাম।
অলরেডি নিয়ে এসেছি সব মোটামুটি।
হ্যাঁ, মোটামুটি সব নিয়ে চলে এসেছে, পায়েস তো হবে, সব দুধ এনেছে, সব চাল টাল নিয়ে আসলো। আর দিদি আসবে, তো সব রান্না হবে। আমি করবো রান্না, নিজের বাড়িতে নিজেই রান্না করবো।
আমাদের সব ঘরোয়া, আমাদের কোনো ব্যাপার নেই।
ছেলে হলে কি রান্না করতাম, ঘুরে ঘুরে বেড়াতাম। ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। আর সবাই কিন্তু আসবে, তো তাহলে ভিডিওটা দেখতে হবে কেমন মজা করি না করি। আজকে বার্থডে দিন কিন্তু বৃষ্টি হচ্ছে, জানি না আমি যেদিন হয়েছিলাম হয়তো সেই দিনও খুব বৃষ্টি হয়েছিল।
বিশাল বৃষ্টি হচ্ছে বাইরে, খুব বৃষ্টি, আর একটুখানি পর পর বৃষ্টি হচ্ছে। 10 মিনিট ভালো থাকছে, আবার বৃষ্টি আসছে, 10 মিনিট ভালো থাকছে, আবার বৃষ্টি আসছে, এই হচ্ছে কাজ।
আমার মা বলে যখন আমি নাকি হয়েছিলাম সেই দিনও একটু বৃষ্টি হচ্ছিল, কিন্তু অন্য বার্থডেতে এত বৃষ্টি হয়নি, এবার যেন খুব হচ্ছে, আকাশ ঢেলে পড়েছে।
আগের বছর গরম ছিল,
আমি বুঝতে পারিনি যে আমার বার্থডে, তাই বৃষ্টি হচ্ছে। আবার বললাম যে এখন একটু বৃষ্টিটা থেমেছে।
ঢং করতে হবে না।
না জোরে কি ঢং করবো, সাজবো পরে। কি বৃষ্টি না লেগেছে, বাপরে বাপ, ভাবলাম কমে যাবে বৃষ্টি। এগুলো ছোটবেলায় চোখের জল আমার, ছোটবেলায় কান্না করতাম সেগুলো।
বৃষ্টি এক বৃষ্টি ঝিরঝির করে মন।
হ্যাঁ, অন্য বাড়িতে এত বৃষ্টি হয় না, বৃষ্টি হয় না কোনো জায়গায়। ঘন্টু আমাকে উইশ করেছে, ভয়েস মেসেজ পাঠিয়েছে হ্যাপি বার্থডে পিসি। আমি বলছি thank you. আমি বলেছি হ্যাপি বার্থডে, ও বলছে thank you. এখানে এই যে রান্না বান্না হচ্ছে,
কি রান্না করছে?
এই 5 রকম ভাজা, কাটা খেয়ে দিলেই তো হতো।
নিজের বার্থডেতে নিজেই রান্না করছে।
দিদি এখন আসেনি, আসবে তখন রান্না করবে পায়েস টায়েস, আমি করে দিই। এই যে 5 রকম ভাজা, পটল ভাজা হবে, উচ্ছে ভাজা হচ্ছে, বেগুন ভাজা হচ্ছে, আলু ভাজা, কুমড়ো ভাজা।
আমার হ্যাপি বার্থডেতে এসছিস? হ্যাঁ, কেক খাবি? হ্যাঁ কেক খাবি? হ্যাঁ কেক খাবি? মাহি তো মুখ ভাঙিয়ে দিয়ে চলে গেল।
ভাই কি বদ হয়েছে রে।
আরে দাদা কই দাদা?
ও চেয়ারে বসবে।
এই গেছে গেছে গেছে,
ধরলে কেন? ধরলে কেন? পড়ুক মাথায় পড়ুক।
পড়ুক মাথা পড়ুক, ধরবো না। এ পড়বে পড়বে, মাথা ভেঙে যাবে,
কেক দেবো না, দেখ পড়ে গেলে কেক দেবো না।
মাথা ভেঙে যাবে।
এই চলে গেলাম।
ও চেয়ারে বসেছে না দাদা, ও আগে আগে গিয়ে চেয়ারে বসবে।
ওই
ও এমনি খুব ভালোবাসে এই চেয়ারে। আর এই যে আমি এখন রেডি হচ্ছি, আর ও দোকান থেকে চলে এসছে। এখন কটা হচ্ছে? হ্যাঁ, মানে এই পুজোর সামনে হলে এরকমই হয়। আর এই যে আমি এই যে ড্রেসটা পরেছি, সেটা আমার বর আমাকে গিফট করেছে। যখন দেয় সব তখন আর ভিডিওটা করতে পারিনি। ভালোই হয়েছে।
এটা দেখলাম একরকম।
কিন্তু আর একরকম এসছে। কেমন হয়েছে অবশ্যই কিন্তু বলবে জামাটা। আর খাবার দিদি সব গোছগাছ করছে আর কি, খাওয়া দাওয়া করবো। তো সেই জন্য মা বললো একটা নতুন জামা পরে রেডি হয়ে নাও, আর তো সেটাই করে নিলাম। এখন একটু মাথাটা আছে, চলো খাবো।
তাহলে আমাদের একটু পকোড়া টকোড়া ভেজে দিস, আমরা যদি ওয়েদার ভালো আছে তো, যদি প্রিয়াঙ্কা দেয়।
হুম,
এখানেই থাক। হ্যাঁ, তাহলে সবাই মিলে হয়ে যাবে।
হয়ে যেত সবাই মিলে একসঙ্গে। নাও খেয়ে, অন্য চেয়ার আনছি।
1 2 3।
খাবে না, তুই খাইছিস তো, খাই নাই তো। 4টে বেজে গেল।
বদমাশ কি করছে?
কি ঝাল ইলিশ মাছের বড়া।
মাথা দিয়ে বাড়ি যায়। আর আমার এই কানে তুলের এইটা অতিরিক্ত বড়, একদম যে মামা কিন্তু পিটাবে।
খাওয়া হয়ে গেছে, চলে গেছে।
কি
এখন আমি কিছু খেতে পারবো না,
শেষ করবে।
সব খেতে হবে।
তুমি না খেলেও তোমার নামই হয়ে যাচ্ছে খেতে।
ওই একটুখানি খাই দাও।
হ্যাঁ
মাহি জল খাওয়াবে।
না না তোর খাওয়া হবে না।
ও মাহি
কি হয়েছে?
দেন দিদি, দেন দিদি দেন।
দাও দাও, দাঁড়াও, নমস্কার করি।
আমার
থাক, পরে
পরে করো।
নমস্কারটা জিও থাক,
বাকি থাক, বাকি থাক। নমস্কার।
মনে করে করে না তাই।
জামাইবাবুই নাই।
যাই হোক রাতে থাকবে,
যাই হোক, রবিবার করতে হবে না, শনিবার করতে হবে।
যাই হোক স্পেশাল টাইমে থাকবে।
ও মাসিমা অল্প অল্প করে দাও।
ও মা, মানুষটা খাবার আছে।
ও যেটুকু পায়েস খেয়েছে ওতেই পেট ভরে গেছে।
একটু মিষ্টি ধরেন মুখে।
কি হাসি, কি হাসি, কি হাসি গো
ফটো তুলে দিচ্ছ,
বাবা।
ভিডিও করছে শুধু।
ভিডিওর সাথে সঙ্গে সঙ্গে ছবি চলছে। এত লম্বা না, সব কিছু দিয়ে আসছে না।
ছোট
খাড়া করে উঠা।
এই পুরো ভাতটা তুমি যদি খেতে পারো,
বস।
এই এত কিছু তুমি খেতে পারবা?
কি বলছে?
পারবো না। ভাজা, উচ্ছে ভাজা, কুমড়ো ভাজা, পটল ভাজা, আলু ভাজা, লেবু, লঙ্কা, লবণ।
লেবু, লঙ্কা, লবণ।
আর এখানে সব থেকে হচ্ছে মেন পায়েস, 5 রকম মিষ্টি, চাটনি, ইলিশ মাছ, চিংড়ি মাছ, ডাল, দই।
দইটা কিন্তু ক্ষীর দই, গঙ্গারামপুরের স্পেশাল দই।
গঙ্গারামপুর স্পেশাল দই। কি আছে? বসো মা, বসো।
আর ওইটা হচ্ছে ঘরের প্রেশার বাস।
এই বসো, বসো এখানে।
আমি কি রে পেটে কি বার করছে?
দাদু নিবি না কেন?
আমাদের খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, আর ওদিকে একটু বাসন ধোয়া মাজা করছিলাম, আর দিদি ওদিকে মাংসটা ধুচ্ছে। তো এখনও মাংসটা সেইভাবে ধোয়া হয়নি। তো যাই হোক, হ্যাঁ, সব রান্না বান্না হবে। এখন দেখো 5:30 বাজতে যাচ্ছে, আর সারাদিন তো বৃষ্টি লেগেই আছে, বৃষ্টির আর ছাড়াছাড়ির ব্যাপার নেই। আর ওদিকে হচ্ছে আমাদের বাড়িতেও বলেছিল, তো বললো কেউ আসতে পারবে না। পরশুদিন আমাদের পুচকুর আর বৌদির যেহেতু বার্থডে, তো ওরা বলছে আমরা যাবো, আমাদের সঙ্গে আবার চলে আসতে হবে। তো সেই কারণে বুঝতেই পারছো যে একদিন পর যদি বার্থডে হয় কেমন অবস্থা হয়। তো সেই কারণে আমাদের বাড়ি থেকে আর কি কেউই আসছে না, কিন্তু মাসি বাড়ি থেকে আসছে, মাসি বোন আর ভাই আসছে। তো এই মাত্র ফোন করেছিলাম, তো বললো এই তো বেরোচ্ছি। খাওয়া দাওয়া করে উঠলাম, তো আবার এই যে সন্ধ্যাবেলায় সব আবার আয়োজন আছে, সব কিছু রান্না বান্না হবে। তো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। আর জানো তো হেভি আনন্দ হচ্ছে, কারণ আমি কখনো ভাবিনি যে মানে শ্বশুর বাড়িতেও জন্মদিন এইভাবে পালন করা হবে। তো সত্যি মানে ভীষণ মনেই হচ্ছে না যে আমি শ্বশুর বাড়িতে আছি। তো সবাই কিন্তু হেভি মজা করছে। আর আমাদের বাড়িতে, দিদিদের বাড়িতে কারোর যদি আর কি জন্মদিন হয়, আমরা কিন্তু এইভাবেই সেলিব্রেট করি। রাত্রিবেলা আবার কেক কাটা হয়, দুপুরবেলা ওইরকম খাওয়া দাওয়া হয়, তোমরা তো দেখতেই পারো। আর ওই বাড়িতে থাকতেও তো হতো। আর ওই বিয়ের পর 2 বছর এই বাড়িতেই আমার জন্মদিন পালন করা হচ্ছে। আগের বারও হয়েছে, এবারও হয়েছে। সব থেকে খারাপ লাগছে এই বৃষ্টিটা হয়ে, মানে বৃষ্টিটা সব কিছু ম্যাচাকার করে দিল, কেউ আসতেও পারছে না কিছু না। আর বললামই তো মাসিরা আসবে, সত্যি মাসিরা এত বৃষ্টির মধ্যে তাও দেখো আসছে। তো এটাই সব থেকে ভালো লাগছে যে আমার মাসিরা আসবে। আর আমি হচ্ছে মশলা করে নেবো, তো মাংসের যে মশলাগুলো লাগে সব মশলাগুলো দিদি সব গুছিয়ে দিয়ে গিয়েছে। আর যেহেতু অনেক রান্না, আমি বুঝতে পারবো না কত কি লঙ্কা টঙ্কা দিতে হয়, তো সব কিছু দিয়ে গেল। তো দিদি বললো ঠিক আছে সব করে রেখে দাও, এসে রান্না হবে। আর জামাইবাবুকে ফোন করেছিলাম, তো বললো আধা ঘন্টার মধ্যে আসছি। আর কি রান্না টান্না করতে হবে তো সেই কারণে। আর জামাইবাবু যেহেতু অফিসে গিয়েছে, চলে আসবে আধা ঘন্টার মধ্যে।